জমিতে কি দিতেছেন এগুলা?
এগুলা দিতাছি গাছ ঠান্ডা থাকার লাগে আর কি। স্যালাইন জাতীয় একটা ওষুধ আছে, গরমে গাছ ফুলে যাইতেছে, যাতে গাছটা না ফুলে এই কারণে এই ওষুধটা দেওয়া।
এটা শুধু কি স্যালাইন জাতীয় ওষুধ না এর সাথে আরো কিছু মিশানো আছে?
এর সাথে আরো ওষুধ আছে, ফল ফল মনে করেন যে ওই যে বেঁকা মিকা যা কুন্ড হয়ে যায়, সুদ হবো, তারপরে গাছ কালা হবো আর কি। এই যে ফুলা দেখতেছেন না, এই ফুলাগুলো আর কি যাবো গা।
হ্যাঁ, ফোলাগুলো যাওয়ার জন্য।
হুম,
এটার সাথে কি জোয়ার আসার ওষুধ প্রয়োগ করতেছেন?
যথেষ্ট পরিমাণ জোয়ার আছে গাছ, কিন্তু এই রোদের কারণে টিকতেছে না, যার কারণে এই যে ঠান্ডার ওষুধটা মারতেছি, মানে গাছও মরতো না,
হুম, এগুলা কি গাছের যে পাতাগুলো আছে এগুলা কি ফুলে যায় না গাছই ফুলে যায়?
না গাছই ফুলে যাইতেছে। এই যে পাতাও লাল হয়ে যাইতেছে, এই যে পাতাগুলো কি লাল হয়েছে, এই ওষুধটা মারলে পাতাটা আর কি কালা হয়ে যাবো, গাছটা আর কি ঠান্ডা রাখবো।
গাছই ফুলে যায়। হুম,
এটা আর কি আপনার দুই দিন পরে পরে এই ওষুধটা দিউন লাগে, দিলে গাছটা আর কি ঠান্ডা থাকে।
দুই দিন পর পর ওষুধ দিতে হয়।
কারণ রোদের যে খুব তাপ, রোদে তো মানুষই বাঁচে না, আপনার গাছ কিভাবে বাঁচবে?
এখান থেকে কলরা কল করলাগুলো আপনারা কতদিন পর পরে তুলেন?
এক সপ্তাহ পরে পরে করলা তুলি।
এক সপ্তাহ পর পর করলা তুলেন?
জি,
এক সপ্তাহ পর পর আপনার কেমন হারভেস্ট করতে পারেন করলা?
আপনার ক্ষেত তো ধরুন তো হইছে না ঠিক মতো। আগে তো প্রথম তোলায় তিন মণ তুলছিলাম আর কি।
তিন মণ তুলছিলেন।
হ্যাঁ,
এখন বর্তমানে করলার বাজার মূল্য কেমন আছে?
তিন হাজার টাকা আছে।
তিন হাজার টাকা আছে।
হুম,
এক ট্যাঙ্কি বিষ দিয়ে কয় কেল দিতে পারেন?
এক ট্যাঙ্কি দিয়ে আপনার ওখানে এক কিলো হইতাছে, কিন্তু যদি আর কি গাছ না মরতো আর যদি এই যে এদিকে উঠতো, উপরের দিকে উঠতো, তাহলে এক ট্যাঙ্কি হইলো, নইলে দেড় ট্যাঙ্কি বিষ লাগে।
হুম, এক ট্যাঙ্কি হলো না হলে। হ্যাঁ, চার ট্যাঙ্কি বিষ কি আপনি একাই দেন
হ্যাঁ,
না আপনার পাশে আরো কেউ সহযোগিতা করে?
না না, আরো অন্য কাজ আছে না, শশা ক্ষেতের কাজ আছে, লাউ ক্ষেতের কাজ আছে, এক একজন আর কি এক এক কাজ করে।
এক একজনে এক এক কাজ করে।
হুম,
তাহলে তো আপনার সারাদিন অনেক পরিশ্রম করেন।
আপনার শশা ক্ষেত দশ ট্যাঙ্কি দিয়েছি বিষ।
দশ ট্যাঙ্কি দিয়ে আসছেন
হ্যাঁ, এটা এই আপনার করলা ক্ষেতে লাগে আট ট্যাঙ্কি গুলছি।
একা, এত জায়গায় বিষ কিভাবে সম্ভব একটা মানুষের?
কষ্ট হয় তো কি করবো, যে এত লোক খাটালে তো বেজাল, অনেক টাকা পয়সার দরকার, এমনি তো রোদ্রে ফসল নষ্ট হয়ে যাইতেছে
হুম, তা তো অবশ্যই। রোদের কারণে কি করলা গাছ মারা যায়?
রোদের কারণেই। আপনার ওই যে মার্চিং করা না, মার্চিং এর মধ্যে তো আপনার খুব হিট লাগে, গরম, গরমের কারণেই গাছ ফুলে হয়ে যাচ্ছে।
হুম, মালচিং বলতে এই যে যে পলিথিনটা আছে, এই পলিথিনের তাপের কারণে গাছ মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, যদি বৃষ্টি হইতো আপনার এই ডেরিং এ যদি পানি থাকতো, পানি থাকলে দেখা যেত যে গাছের রস টানতে পারতো, পরে রোদ্র থাকলে সমস্যা নাই।
হুম
কিন্তু এখন যদি আমরা পানি দেই, পানি দিলে দেখা যাবে গাছ আরো আগে চলে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে।
হুম তাহলে তো আপনারা ই করতে পারেন, এখানে পানি দিতে পারেন।
হ্যাঁ, পানি তো দেওয়ার পারি, আমাদের এখানে মেশিন আছে, কিন্তু পানি দেওয়া যাবে না। পানি দিলে এখন গাছ নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
পানি দিলে এখন গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বড় জোর এক সপ্তাহ থাকবে, তারপরে গাছ সব মারা যাবে। আর বৃষ্টিটা হলে গাছ মারা যাবে না, গাছ টিকবে অনেকদিন।
ও, ট্যাঙ্কির বিষ শেষ হয়ে গেছে,
হ্যাঁ, আবার বিষ আনতে হবে, বিষ আনতে যাবো।
আবার বিষ আনতে যাবেন? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।